আমি এসেছিলাম দু হাজার আটে, শাকিব খানের সঙ্গে একটা ছবি করেছিলাম, কমার্শিয়াল বাংলা ছবি।
ও মাই গড, তাহলে এবার টলিউড নায়িকা স্বস্তিকা মুখার্জিও স্বীকার করে নিলেন বাংলাদেশি সিনেমার একমাত্র সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শাকিব খান ঢাকাই ছবির ঢাল, একজন যোদ্ধা। ঢাকাই ছবি নিয়ে প্রায় একাই এগিয়ে চলেছেন। বয়স বিচারে চলতি বছরই চল্লিশে পা ফেলেছেন।
কি ভালো লাগছে, আমি ঢাকাতে এসেছি আজকে, চার দিন হলো।
জনপ্রিয়তার আকাশে অবস্থান করা এ তারকাকে নিয়ে জল্পনা কল্পনার অভাব নেই ভক্তদের। শ্রাবন্তী বা শুভশ্রী দুজনকে নিয়ে সাম্প্রতিক সময়ে ওপার বাংলা মাত করেছেন এই নায়ক। তবে ভিনদেশি নায়িকা হিসেবে শ্রাবন্তীই প্রথম নন। পুরনো ফাইল বলছে ঢাকার খানের প্রথম বিদেশি নায়িকা হলেন ভারতের স্বস্তিকা মুখার্জি। এ দুজনকে নিয়ে এফআই মানিক পরিচালিত সবার ওপরে তুমি ছবিটি মুক্তি পায় দুই হাজার নয় সালে। অবশেষে এই সিনেমার নায়িকাও স্বীকার করে নিলেন ঢাকাই সিনেমার সত্যিকারের সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এই নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।